গুরুগম্ভীর বিষয় থেকে বেরিয়ে যারা ছোট্ট ঝরঝরে মেদহীন উপন্যাসের সন্ধান করছেন, আজকের ভিডিও মূলত তাদের জন্য। আজকে আমরা কথা বলবো শেখর বসুর 'racecourse er Pasher Rastay' নামক একটি বই নিয়ে, যেটা প্রকাশ করেছে সৃষ্টি প্রকাশন আর প্রচ্ছদ করেছেন অনুপ রায়। তো এই বইটাতে ছোট ছোট তিনটে উপন্যাস রয়েছে, যেগুলোর নাম হচ্ছে, প্রথমটার নাম হচ্ছে 'racecourse er Pasher Rastay', দ্বিতীয়টা হচ্ছে সুবিচার এবং শেষ মানে তৃতীয়টা হচ্ছে সত্যকাহিনী। প্রথমেই আসবো প্রথম উপন্যাসে, যেটার নামেই মূলত এই বইটার নামকরণ করা হয়েছে। দুই সাংবাদিক এই কাহিনীর মূল চরিত্র, তাই এই কাহিনীর সঙ্গে আমি হয়তো বেশি করে কানেক্ট করতে পারছি, কারণ কোনো এক সময় আমিও এই পেশাতেই ছিলাম। তাই স্বাভাবিকভাবেই কোনো গল্পের লিডিং ক্যারেক্টার যদি একজন সংবাদকর্মী হন, আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি সেই কাহিনীর কাছে পৌঁছতে পারি। কাহিনী শুরু হয় দুই সাংবাদিক সহকর্মীর পারস্পরিক কথোপকথন দিয়ে। ঠিক এই সময় এন্ট্রি হয় এক সুন্দরী মহিলার, যিনি দাবি করেন ভূত আছে, এই বিষয়টা তিনি অনুভব করেছেন। তিনিই জানান রেসকোর্সের পাশের রাস্তায় এমন কিছু অলৌকিক ঘটনা ঘটছে যেটার প্রশ্নের উত্তর কিন্তু পাওয়া যাচ্ছে না। স্বাভাবিকভাবেই বিষয়টা সম্পর্কে কৌতূহলী হয়ে পড়েন দুই সাংবাদিক এবং তারা রহস্য ভেদ করতে এগিয়ে যান। এরপর ঘটনায় রয়েছে বেশ কয়েকটা টুইস্ট, যেটা শুরুতে আপনারা আশাও করতে পারবেন না। সেগুলো কি এবং শেষ পর্যন্ত কি হয় সেটা জানার জন্য অবশ্যই এই কাহিনীটা আপনাকে পড়তে হবে। তবে সত্যি কথা বলতে শেষ ভাগটা আমার ঠিক মতো পছন্দ হয়নি, কারণ এখানে লেখক কয়েকটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন পাঠকের দিকে। সেখানে পাঠককেই সিদ্ধান্ত নিতে হবে যে গোটা বিষয়টা কি আদৌ অলৌকিক নাকি এর মধ্যে অন্য কেউ কোনো কলকাঠি নাড়ছে। সেদিক থেকে বিচার করলে শেষ হয়েও শেষ না হওয়ার একটা ফ্লেভার এখানে পাওয়া যাচ্ছে। যদিও আমার মতে একটা সিদ্ধান্তে যদি লেখক নিজেই পৌঁছে দিতেন, সেটা আমার মনে হয় পাঠক হিসেবে অনেক বেশি ভালো হতো। দ্বিতীয় উপন্যাসটা আমার অত্যন্ত ভালো লেগেছে, যেটার নাম হচ্ছে সুবিচার। এক পণ্ডিত অধ্যাপক নিজের প্রিয় 5 ছাত্রের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এই সূত্রে অধ্যাপকের বাড়িতে এই 5 ছাত্রের আনাগোনা লেগেই থাকে, কিন্তু কাহিনীর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাই এই 5 যুবকের আকর্ষণ আসলে অধ্যাপকের তত্ত্বকথায় নয়, ওই অধ্যাপকের একটি সুন্দরী বিদুষী কন্যা রয়েছে। তো এই 5 যুবক মূলত সেই সুন্দরীর টানেই বারবার অধ্যাপকের কাছে ছুটে যায়। এবার এই পাঁচজনেরই সুপাত্র হিসেবে যোগ্যতা যথেষ্ট রয়েছে। কিভাবে নিজের সুন্দরী কন্যার জন্য ওই পাঁচজনের মধ্য থেকে একজনকে পাত্র হিসেবে বাছাই করা হবে সেটা নিয়েই হচ্ছে গোটা কাহিনী।
শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে কে বসবে, কিভাবে সেটা সম্ভব হবে তা নিয়েই তৈরি হয়েছে মিষ্টি মজার সুন্দর একটা প্রেক্ষাপট। পড়তে এতটুকু একঘেয়ে লাগবে না। এবার চলে আসি এই বইয়ের তৃতীয় উপন্যাসে। এই তৃতীয় উপন্যাসের নাম হচ্ছে সত্য কাহিনী। মূলত একজন সম্পাদক এবং একজন লেখকের মধ্যেকার যে রসায়ন, সেটাই এই কাহিনী জুড়ে তুলে ধরা হয়েছে। আসলে এই কাহিনীতে একটা পত্রিকার নাম সদা সত্য কাহিনী, যেখানে সত্যতার কোনো চিহ্ন থাকে না। পত্রিকার ধুরন্ধর সম্পাদক হলেন সত্যসুন্দর গোস্বামী। আর পত্রিকাটা মারাত্মক আকর্ষক, কারণ কন্টেন্টে বিকৃত যৌনতার সুরসুরি থাকে, যেটার কভার স্টোরি সাধারণত করেন পেশাদার লেখক বিনায়ক পাল। স্বাভাবিকভাবেই এরকম পত্রিকার বিক্রি বাজারে বেশ ভালোই হয়। একবার এই পত্রিকায় বেরোলো একটা মেয়ের ধর্ষিতা হওয়ার কাহিনী, যেখানে দেখানো হলো একটা বিকৃত মস্তিষ্কের বৃদ্ধ কয়েকটা যুবক ছেলেকে জোগাড় করে ঘোড়াকে খাওয়ানোর সেক্স সিরাম খাইয়ে দেয়। তো সেই ছেলেরা মেয়েটিকে রেপ করে, আর এই বিকৃতকাম বুড়ো গোটা দৃশ্যটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে থাকে। এবার ঘটনা হয়, এই কাহিনী প্রকাশের পরেই পত্রিকার অফিসে নানা ধরনের হাবিজাবি ফোন আসতে লাগলো। লেখক এবং সম্পাদক বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলেন তারা এই রকম বিকৃত যৌনতার কন্টেন্ট আর বানাবেন না, কারণ বিদঘুটে পাঠকদের খুশি করার জন্য গাদা গাদা মিথ্যাচার করতে তাদের মন আর সায় দিচ্ছিল না। তো পরের সংখ্যায় অন্য কন্টেন্ট দিতেই স্বাভাবিকভাবেই বাজারে ওই পত্রিকার চাহিদা অনেক কমে গেল। এরপরে কি ঘটনা ঘটলো সেটা অবশ্যই আমি এখানে বলবো না, কিন্তু এই উপন্যাসটা সমাজের জন্য কিছু প্রশ্ন তৈরি করে দিয়ে যায়। এটা প্রমাণ করে যে আমরা র্যাশনাল অ্যানিম্যাল হলেও আমাদের ঝোঁক কিন্তু বিকৃত কামের দিকেই। মনে মনে আমরাও কি কিছুটা সেরকমই নই? কেউ প্রকাশ করতে পারে আর কেউ সেটা করে না। সেই জন্যই ভালগার কন্টেন্টের দিকে আজও আমাদের আকর্ষণ অনেকটা বেশি। এটার প্রমাণ আমরা আজকের যুগেও সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাই। এই বইটা প্রথম প্রকাশিত হয়েছিল 2001 সালে, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি 2024-এ, কিন্তু পরিস্থিতি এতটুকুও পাল্টায়নি। আর আমার মনে হয় মানব সভ্যতা যতদিন টিকে থাকবে ততদিন আমাদের এই চয়েস হয়তো পাল্টাবেও না, আর হয়তো সাইকোলজিক্যালি এটা খুবই স্বাভাবিক। যাই হোক, একই মলাটে তিনটে খুব মজাদার উপন্যাস আমরা এখানে পেলাম। কাহিনীগুলো একদম মেদহীন, ঝরঝরে, বিভিন্ন সময় উঠে এসেছে নানা প্রসঙ্গ। লেখক অনেক গুরুগম্ভীর বিষয়গুলোকেও কৌতুকের ছলে পাঠকের কাছে পরিবেশন করেছেন। যারা নতুন বই পড়া শুরু করছেন তারা এই বইটা পড়তে পারেন, তার কারণ উপন্যাসগুলোর ভলিউম অত্যন্ত ছোট। মোটামুটি ঘন্টা দুয়েক বসলেই এই তিনটে উপন্যাস এক নিঃশ্বাসে পড়া হয়ে যাবে। পরের এপিসোডে আবার নতুন কোনো বইয়ের আলোচনা নিয়ে আমি চলে আসব। ততক্ষণ আপনিও একটা বই পড়ুন। বই প্রেম দীর্ঘজীবী হোক।